সেটা বেচছি লাগে নে?
আগে রিক্সাটা বেচছি, মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ওই মেরুদণ্ডের মাঝে একটু সমস্যা, ওই কারণে মানে হালকা পাতলা চালাই।
হ্যাঁ, পরে আগেরটা বেচছিলা?
যে বেচলাম, বেচা ওষুধ ওষুধ খাইলাম।
হ্যাঁ।
রিক্সা আজকে থেকে আপনার।
আজকে থেকে আমার,
বসো, বসো। আজকে থেকে কার এটা?
আজকে তো আমার। এই জীবন না থাকাতে মরণও বালা।
আসসালামু আলাইকুম। আপনারা হয়তোবা অবগত আছেন যে মালেককে একটা রিক্সা কিনে দেওয়া হয়েছিল। তো আজকে আমরা একটু ইনফর্ম পেয়েছি যে তার রিক্সাটা নাকি নাই। তো এই সম্পর্কিত আমরা জানার জন্য এখন আমরা চলে যাব সোজাসুজি মালেক ভাইয়ের বাসায়। তো যাওয়ার আগে তার জন্য বা তাদের বাসার জন্য কিছু বাজার করে নিয়ে যাব, যেহেতু যাচ্ছি এবং মাছ বাজার খোলা পাইনি, মাছ বাজারের জন্য তাদেরকে টাকা দিয়ে চলে আসবো। তো চলুন গিয়ে তার বাসায় দেখি রিক্সাটা আছে কি নাই।
আশা, আমার মনের সকল আশা শেষ তো হবে না। এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না। কত জন যে গেছে চলে, কত
তো না আসেন।
আশা ছেড়ে, আশায় আশায় জীবনটাকে রেখে গেছে গড়ে।
হ্যাঁ, ভালো আছেন না? কিচ্ছু কইরেন না, আমরা যাই গা এখন। তারা না আপু, তা কিচ্ছু কইরেন না। আমি দেখে ডাক দিলাম, শুনলাম না। আমিও রিক্সার, তুমি ওই দিক দিয়ে গেছিলাম মনে হয়।
জি আমি জি একটা প্যাসেঞ্জার লেগে গেছে, আমি খেয়াল করছি না।
খেয়াল করছো না?
জি না, খেয়াল করলে অবশ্য আমি ডাকলাম, ভাই ভালো আছেন নি?
ও ও, তখন ভালোই চলতেছে।
জি না, আজকে 2 দিন ধরে বাড়াচ্ছি না বৃষ্টির লেগা।
কেমন হয় এখন ইনকাম? ও, তো এর আগে ভালো হয়েছেন?
জি জি 300-400 টাকা আনতাম।
কিরকম হইতো? যাক, এটাই তো এখন চলবো তোমার।
জি জি
হ্যাঁ, আর আজকে তো আমি কিছু বাজার করে লইছি, ঠিক আছে?
আসেন। জি
চলতো না এই বাজারে
কেউ তো বুঝবে না। দালান কোঠা বাড়ি গা
দিনকাল?
মানে ওই দুদিন যাইলে 3 দিন যাই না বেমার, মানে দুদিন যাইলে 3 দিন যাই না, এমনি শরীরটা অশান্ত অশান্ত লাগে।
এদিকে দাঁড়ান। কি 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 কেনে? তা আমি তো আগে কইছিলাম, দেখো যে রিক্সা চালাইবা না অন্য কিছু করবা। হ্যাঁ,
কইলাম মন লইলাম মন জি।
ভালো নি? আগের রিক্সাটা এনে দাঁড়ান, সমস্যা নাই। আগের রিক্সাটা বেচছিলা কেনে?
আগের রিক্সাটা বেচছি, মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ওই মেরুদণ্ডের মাঝে একটু সমস্যা, ওই কারণে মানে হালকা পাতলা চালাই।
পরে আগেরটা বেচছিলা?
জি, বেচে ওষুধ ওষুধ খাইলাম। মানে আল্লাহ দিলে মোটামুটি একটু ভালো ছিলাম, মানে আবার
আজকে এমনি দিয়ে আইছিলাম আর কি, দেখছো না, আমরা মোটরসাইকেল লয়ে আইছি, কই ঘুইরা দেখা যায় মালেক ভাইরে।
জি।
আর হালকা বাজার করে আনছি আর কি, যতটুকু সম্ভব, বুঝছো না?
জি।
তো এখন ভালোই চলতেছে দিনকাল, না?
মোটামুটি আল্লাহ দিলে।
এইটাই, আমরা বেশিক্ষণ বইতাম না, বুঝছো?
আর বেশি বয়ান লাগবে না, 5 মিনিট বইবেন।
দৌড় দিয়ে আমি একটা আমরা ওই যে গাড়ি নিয়ে দাঁড়ায় আছে, দেখছো না?
আয় নাইম ভাই।
যাইতে কইবো আমরা।
না, আচ্ছা ভাই, একটা মিনিট। ও নাইম ভাই, আমরা কার কাছে যাব? আপনারা যদি না আসেন, আমরা কার কাছে যাব?
আমরা তো আসি রে ভাই, আসি না?
জি, আসেন, আসিয়া তো আবার যান গা, কিন্তু একটু বইবেন, বইয়া গরিবের লগে আলোচনা করবেন, একটু চা পানি খাইবেন, এটা তো আনন্দ। আর এই ছাড়া তো আনন্দ আর কিচ্ছু নাই। নাইম ভাই।
এই রে, আইসি পরে কি তাড়াহুড়া লাগাইছে, কি খাওয়াইবো না খাওয়াইবো। হ্যাঁ, আমরা কিছু খাওয়া লাগতো না আপু? আরে, আমরা কিছু খাওয়া লাগতো না।
না, একটু চা খাবেন ভাই।
আর এনে আপু হালকা বাজার আছে, হ্যাঁ, যতটুকু পারছি আজকেও নিয়ে আইছি। তো দিনকাল আল্লাহ ভালোই কাটাইতেছে না?
কালকে ভাত রাঁধছি, খাইছি না।
কেনে?
শরীরটা খারাপ লাগে। যেমনি ভাত এমনি দিছে।
ডিম রাঁধছিলা?
জি।
ও।
ভাতও খাইনি।
এনে বাজার আছে কিছু, হ্যাঁ?
জি। আমি কইছিলাম একটা ফ্যান কিনে দিতেন।
তাই মালেক ভাই, এদিকে আও।
জি।
তো দিনকাল এখন আল্লাহ ভালোই কাটাইতেছে না?
ইনশাল্লাহ।
আর কোনো সমস্যা হলে তো আমি আছি। আজকে ঘুরাতে দেখা যাইতাম আইছি যে রিক্সা ঠিকঠাক মতো চালাইতেছো কিনা। ঠিক আছে? আসছি পরে কি দিবে না দিবে, আরে বাবা রে।
পরশু দিন 100 টাকা দেন কি 99 টাকা মার্কেটে, তাই আমার মেহমান টেহমান আইলে দিতারেন পানি।
আমরা নাস্তা করে মাত্র আইছি।
এইগুলা খান।
আমরা তাড়া আছে, বুঝছো মালিক ভাই?
আচ্ছা, আচ্ছা, ভাই, এই চাটা খান।
হ্যাঁ, দেখছো না, মোটর সাইকেল নিয়ে আইছি। তো এখন ভালোই চলতেছে, হ্যাঁ?
জি।
এটা দিয়া মাছ কিনবা, ঠিক আছে?
জি, আসসালামু আলাইকুম।
এটা দিয়া মাছ খাইবা, হ্যাঁ? জি। এটা দেও তোমার আপুরতে। আর তুমি আমরারে আগায় দিয়াও। মাছ আনতেছি না, এখন সকাল তো বেলা তো। একটা মাছ না খাইবা, হ্যাঁ আপু, হইতো না? খায়ন। তো যাই গে, হ্যাঁ? শেষ পর্যন্ত আমরা কনফার্ম হলাম যে তার আগে একটা রিক্সা ছিল, ওইটা বিক্রি হয়েছে, কিন্তু বর্তমানের রিক্সাটা আমরা যেটা দিয়েছি এটা আছে, এটা দিয়ে সে তার জীবিকা নির্বাহ চালাচ্ছে। সবাই ভালো থাকবেন, আসসালাম।